দোটানায় ভারত, আশ্রয়হীন শেখ হাসিনা, বাংলাদেশে পাঠালে হতে পারে মৃত্যুদণ্ড। এবং সর্বশেষ জানাবো জামায়াত, তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দোটানায় ভারত, আশ্রয়হীন শেখ হাসিনা, বাংলাদেশে পাঠালে হতে পারে মৃত্যুদণ্ড। শেখ হাসিনার সবচেয়ে কাছের বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন তাকে আশ্রয় দিতে ভরসা পাচ্ছেন না। অথচ শেখ হাসিনা তার নিজের গদি টিকিয়ে রাখার স্বার্থে ভারতের কাছে দেশকে বিকিয়ে দিতে সামান্যতম দ্বিধাও করেননি। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে মোমেন একসময় বলেছিলেন, ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। দুদেশের সম্পর্কের গভীরতা বোঝাতে তিনি সম্ভবত এই মন্তব্য করেছিলেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিবর্তিত পরিস্থিতিতে সম্পর্কের এই গভীরতা কোনো কাজে আসেনি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে হাসিনার বন্ধুত্ব নাকি কূটনৈতিক বন্ধুত্ব, কোনটা রাখবে এজন্য দোটানায় ভারত। কারণ বিক্ষোভ দমনে বহু মানুষের মৃত্যু হয়েছে। এছাড়াও ভোটাধিকার ও বাক স্বাধীনতা হরণ, মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি ও অর্থ পাচার, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা, ঋণের নামে ব্যাংক লুটের সুযোগ দেয়া সহ অসংখ্য অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে। মাথার ওপর খাড়ার ঘায়ের মতো ঝুলে আছে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড ইত্যাদি। ১৬ জুলাই আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে মারা যায় রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদ। সরকারের বর্বর দমন পীড়নের প্রতিবাদে নানা ধাপে প্রায় ৪০০ মানুষের প্রাণহানি ঘটে। এর জেরে হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলা করতে পারে, ফলশ্রুতিতে তার মৃত্যুদণ্ড হতে পারে। যে জন্য তাকে রাজনৈতিক আশ্রয় দিলে কূটনৈতিক প্রক্রিয়ায় বাংলাদেশের নতুন সরকার শেখ হাসিনাকে ফেরত চাইবে। উল্লেখ্য, ইতোমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ দেশত্যাগী হাসিনার বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবিও জানিয়ে দিয়েছে। সেক্ষেত্রে হাসিনার বিষয়ে ভারতের অবস্থান হবে শ্যাম রাখি না কুল রাখি। ফলে নয়াদিল্লিতে হাসিনা আদৌ থাকতে পারবেন কিনা তা নিয়েও ঘোরতর সন্দেহ রয়েছে। হাসিনাকে ভারতে আশ্রয় না দেওয়ার পক্ষে আরও যুক্তি রয়েছে। তা হলো, পরিকাঠামো এবং অন্যান্য ক্ষেত্রে প্রচুর ভারতীয় বিনিয়োগ রয়েছে বাংলাদেশে। যে সরকারি ক্ষমতায় আসুক বা যারাই দেশ চালাক, ভারতকে নিজের স্বার্থে তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। এক্ষেত্রে হাসিনার জন্য কোনোভাবেই যেন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, সেটাও মাথায় রাখতে হচ্ছে মোদীকে।
জামায়াত, তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর এতদিন সরকার বিরোধী আন্দোলন করে আসা দলগুলো এখন নতুন পরিস্থিতির মুখোমুখি। নেতাকর্মীরা একে বর্ণনা করেছেন সুসময় হিসেবে। মামলার ভয় নেই, কর্মসূচিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধা নেই, গ্রেফতার হওয়ার ঝুঁকি নেই। ফলে দলগুলো এখন নতুন উদ্যমে রাজনীতির মাঠে নেমেছে। বিএনপি চেষ্টা করছে দেশব্যাপী দল গুছিয়ে নির্বাচনের জন্য নেতাকর্মীদের প্রস্তুত করতে। ইতোমধ্যে স্থায়ী কমিটিতে নতুন মুখ হিসেবে স্থান পেয়েছেন দলের vice chairman major Hafiz Uddin Ahmed এবং অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain. অন্যদিকে জামায়াত চেষ্টা করছে ছাত্র আন্দোলনে আহত নিহতদের পাশে দাঁড়ানোর মতো কর্মসূচি দিয়ে জনসম্পৃক্ততা বাড়াতে। একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন নিয়েও নিজস্ব মতামত আছে দলগুলোর। এক্ষেত্রে রাষ্ট্র সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতির জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি ও জামায়াতে ইসলামী যৌক্তিক সময় দেওয়ার কথা বলছে। তবে গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার কতদিনে কি কি সংস্কার করবে তার একটা রূপরেখা খুব দ্রুতই দেয়া উচিত। কিন্তু রাজনৈতিক দলগুলো সরকারের কাছে আসলে কি চায়? নির্বাচনের জন্য দলকে তৈরি করতে চায় বিএনপি। আওয়ামী লীগ সরকারের পতনের পর ঢাকার রাজপথে প্রথম বড় ধরনের যে শোডাউন হয় সেটা করে বিএনপি। সরকার পতনের একদিন পর নয়াপল্টনে মহাসমাবেশে অংশ নেন দলটির হাজার হাজার নেতাকর্মী। তবে এরপরে আর বড় কোনো কর্মসূচিতে যায়নি দলটি, বরং অঙ্গ সংগঠনগুলোর বিভিন্ন অনুষ্ঠান, দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারের নেতাকর্মীদের ফুল দিয়ে শ্রদ্ধা জানানো এবং আন্দোলনে আহত নিহতদের দেখতে যাওয়ার মতো রুটিন কার্যক্রমের মধ্যেই সীমাবদ্ধ দেখা গেছে বিএনপির রাজনৈতিক কার্যক্রম। এর মধ্যে স্থায়ী কমিটি সহ বিভিন্ন কমিটিতে কিছু রদবদল হয়েছে। দলটির কারাবন্দী বহু নেতা কারামুক্ত হয়েছেন এবং হচ্ছেন। নেতাকর্মীদের নামে থাকা মামলা কিভাবে প্রত্যাহার হবে সে বিষয়েও প্রস্তুতি নিচ্ছে বিএনপি। জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে বলেন, নেতাকর্মীদের নামে যে মামলা আছে সেগুলোর সমাধান করে সাংগঠনিক দিক দিয়ে একটা স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে দলের ভেতরে। তিনি বলেন, 15 বছর ধরে আমরা আন্দোলন করছি। এই আন্দোলনে 800 নেতাকর্মী গুম রয়েছে, হাজার হাজার হত্যা হয়েছে, প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে।
আমাদের চেয়ারপারসনকে মিথ্যা মামলায় সাজা দেয়া হয়েছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখনও দেশের বাইরে। এই বিষয়গুলোকে এখন আমাদের একটু নর্মাল অবস্থায় নিয়ে আসতে হবে, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলাগুলো আইনিভাবে মোকাবেলা করেই আমরা তাকে ফেরাতে পারব বলে আশাবাদী। মিস্টার আলমগীর বলছেন, তাদের লক্ষ্য এখন আগামী নির্বাচনের জন্য প্রস্তুত হওয়া। আমাদের নিজেদের দলকে আগামী নির্বাচনের জন্য যেন আমরা জনগণের সমর্থন নিতে পারি, সেই লক্ষ্যে সংগঠনকে সেভাবে তৈরি করা, এটা এখন আমাদের বড় কাজ। সেটা আমরা শুরু করেছি। গায়েবী মামলা সহ যেসব মামলা আছে সেগুলো আইনগতভাবে প্রত্যাহারে আলাদা দল করে দেয়া হয়েছে, তারা কাজ করছে। 3 মাসের মধ্যে নির্বাচনের দাবি থেকে সরে আসার কারণ, বিএনপির পক্ষ থেকে শুরুতে 3 মাসের মধ্যে নির্বাচনের দাবি করা হলেও এখন আর নির্দিষ্ট কোনো সময়সীমার কথা বলছে না দলটি। বরং অন্তর্বর্তী সরকারের করণীয় কি হবে সে বিষয়ে বক্তব্য তুলে ধরা হচ্ছে দলটির পক্ষ থেকে। এক্ষেত্রে কয়েকটি বিষয় সামনে আনছে বিএনপি। ১. নির্বাচন কমিশন পুনর্গঠন। ২. প্রশাসন ও পুলিশ বাহিনীর সংস্কার। ৩. সাবেক সরকারের মন্ত্রী, এমপি ও প্রশাসনিক কর্মকর্তাদের দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা। ৪. অর্থনীতিতে স্থিতিশীলতা আনা। বিএনপি বলছে এসব বিষয়ে সরকারকে দ্রুত কাজ করতে হবে। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আমরা প্রথমে বলেছিলাম 3 মাসের মধ্যে নির্বাচন হবে, কিন্তু পরে যখন আমরা বাস্তবতা লক্ষ্য করেছি যে 3 মাসে সম্ভব নয়, তাদেরকে অবশ্যই কিছু সময় দেয়া দরকার। এখানে আমরা কোনো সময়সীমা বেঁধে দেওয়ার কথা বলছি না, একটা যৌক্তিক সময় অবশ্যই তাদের দিতে হবে এসব কাজ করবার জন্য। অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিয়ে এই সময়ের মধ্যে দলের পুনর্গঠন, মামলা প্রত্যাহার এবং বিশেষত দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরে আসার পথ পরিষ্কার করতে চায় বিএনপি। নিষেধাজ্ঞা নিয়ে কি করছে জামায়াত? বিএনপি বিভিন্ন কর্মসূচি নিয়ে রাজপথে সক্রিয় আছে, কিন্তু আরেকটি বড় দল জামায়াত পুরোপুরি নজর দিয়েছে তাদের ভাষায় জনসংযোগের ওপর। রাজপথে বিক্ষোভ বা সমাবেশের মতো কোনো কর্মসূচি আপাতত নেই জামায়াতের। দলটির কার্যক্রমে এখন 3 ধরনের তৎপরতা দেখা যাচ্ছে। ১. ছাত্র আন্দোলনে আহত নিহতদের আর্থিক সহায়তা। প্রতিদিনই দলটির নেতারা কোনো না কোনো হাসপাতালে গিয়ে আহতদের খোঁজ খবর এবং আর্থিক সহায়তা করছেন। এছাড়া নিহতদের পরিবারের কাছে গিয়ে সমবেদনা জানাচ্ছেন। ২. সংখ্যালঘু সম্প্রদায়ের মন্দির পরিদর্শন এবং তাদের সঙ্গে মতবিনিময় করা হচ্ছে। ৩. এর আগে বিএনপি নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের সক্রিয় বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময়। দলটির জন্য অবশ্য অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে রাষ্ট্রীয় বৈঠক থেকে শুরু করে প্রকাশ্যে এই ধরনের সাংগঠনিক কার্যক্রম গত ১৬ বছরের প্রেক্ষাপটে নতুন অভিজ্ঞতা। যদিও কাগজে কলমে দলটি এখনও রাজনীতিতে নিষিদ্ধ, জামায়াত এখন চেষ্টা করছে এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের, কিন্তু সেটা কিভাবে হবে জানতে চাইলে জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান বিবিসি বাংলাকে বলেন, নিষেধাজ্ঞা নিয়ে তারা বিচলিত নন, বরং নির্বাহী আদেশেই নিষেধাজ্ঞার প্রত্যাহার চান তারা। এর জন্য তারা আদালতে যাবেন না। শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ সরকার ছিল অবৈধ সরকার, সুতরাং অবৈধ সরকারের কোনো ডিক্লারেশন আমরা মানি না। তারপরও তারা তো নিষিদ্ধ করে গেছে। এখন সেই অবৈধ সরকার যেটা করে গেছে সেটা নির্বাহী আদেশের ব্যাপার। তাদের সকল অবৈধ নির্বাহী আদেশ বাতিল করে দেয়া উচিত বলে মনে করি আমরা। আমাদেরকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয়েছে, সুতরাং এটার প্রত্যাহারও নির্বাহী আদেশেই হতে হবে। আমরা এর জন্য আদালতে যাব কেন? আদালতের মাধ্যমে তো আমাদের নিষিদ্ধ করা হয়নি। কিন্তু জামায়াত যে নির্বাহী আদেশ বাতিল চায় সেটা কি অন্তর্বর্তীকালীন সরকারকে জানানো হয়েছে? এমন প্রশ্নে জামায়াত আমির জানান, সেটা সরকারকে বলা হয়েছে, কিন্তু জবাবে সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে এমন প্রশ্নে মিস্টার রহমান বিস্তারিত কিছু বলতে চাননি। আমরা এখন তাদের অ্যাকশন দেখতে চাচ্ছি, তারা যেটাই বলুন আমরা অ্যাকশনে দেখতে চাচ্ছি। জামায়াতের এই শীর্ষ নেতা বলেন, সরকার পতন আন্দোলনে জামায়াত পূর্ণ শক্তি নিয়েই অংশ নিয়েছিল, সুতরাং ন্যায্যতার ভিত্তিতে সরকার জামায়াতের পাওনা সরকার খুব তাড়াতাড়ি মিটিয়ে দেবে বলে আশা তার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।